একটা অধিনায়ক তার যে চেয়ার নেই সে জানে না, তাই কষ্ট থেকে শান্ত টেস্ট ম্যাচেও ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়েছে। একটা ছেলেকে কষ্ট দেওয়াটা বা তাকে এইভাবে পাবলিকলি করাটা আমার মনে হয় না it's not very nice.
আমরা বেশ কিছু ইস্যু দেখেছি, মানে হচ্ছে আপনারাও তো এক সময় ছিলেন, আপনারাও ক্যাপ্টেনের সাথে কথা বলতেন বা কি চেঞ্জ করা যায়। এখন হঠাৎ করে দেখলাম শান্তকে চেঞ্জ করা হলো, মুসাদ্দিককে নিয়ে কথা বলা হলো যে আসলে মিরাজ থাকলে তাকে নেওয়া যাবে না, মানে সিলেকশন নিয়ে কিছু ভুল আছে, সাথে এরকম কথা বা এরকম সিদ্ধান্ত। শান্ত আমাদের সাথে প্রেস কনফারেন্স করলো, করে বললো যে ক্যাপ্টেন্সি চিন্তা করছেন বা ওডিআই থাকবে কিনা, রাতে গিয়ে জানেন যে captaincy নেই।
It's very sad, আসলে it's very sad যে এখনো বাংলাদেশ ক্রিকেটে দুই হাজার পঁচিশ সালে এসেও আমরা মানে একটা অধিনায়ক তার যে চেয়ার নেই সে জানে না, মানে it's very sad. এবং এটা আগে মানে আপনি প্রথমে তো শান্তর সাথে অবশ্যই ডিসকাস করা উচিত ছিল। আমার মনে হয় যে ডিসকাস করে যদি শান্তকে বললে it's looks more effective আমি মনে করি। মানে এই আমার মনে হয় যে হয়তো বা এই রাগটা থেকেই বা এই কষ্ট থেকেই শান্ত টেস্ট ম্যাচেও ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়েছে। তো এটা তো আসলে কোনো ভালো কিছু না বাংলাদেশ ক্রিকেটের জন্য না। আমি এগুলো এখন করবো কেন, এই সিচুয়েশন আমরা করবো কেন? তিনটা ক্যাপ্টেন দেন বা কাউকে ক্যাপ্টেন চেঞ্জ করে, nothing wrong with it. মানে আমি বলছিলাম যে মিরাজকে ক্যাপ্টেন দিয়েছে সেটা ভুল ছিল, বা লিটন একটা ফর্মের ক্যাপ্টেন বা শান্ত এক তিন ফর্মের তিন ক্যাপ্টেন ছিল, সেটা আমি আমার কোনো প্রশ্ন নেই সেটাতে। বাট আমার বলছি যে সিস্টেমটা, প্রসেসটা was need to be more stronger. আমি মনে করি একটা ছেলেকে যখন আপনি you talking about national team না, একটা ক্লাব টিম না যে আজকে আপনি ক্যাপ্টেনকে রাতে সরিয়ে আরেকজন ক্যাপ্টেন কাল সকালে কফি টস দিলেন, এটা তো ন্যাশনাল টিম। তো ন্যাশনাল টিমে আপনার আরো গুছানো থাকাটাই উচিত। এবং ট্যুরের প্রাককালেই, একটা ট্যুরে যাওয়ার আগেই আপনি কেন এরকম বিভিন্ন প্রেস কনফারেন্স করতে, ছেলেটাও জানে যে ও ওয়ান ডেতে অধিনায়কত্ব করবে, তাহলে তার প্রাককালে আপনি তো এটা বলাটা, একটা টিম যাওয়ার আগে তো একটা ছেলেকে ছোট করা, আমার মনে হয় যে টিমের মধ্যেও আসলে জিনিসগুলা আপনি ডাউট ঢুকিয়ে দিবেন আসলে সত্যি কথা বলতে গেলে। আর মোসাদ্দেক ইস্যুটা ভেরি ফানি, যখন চিফ সিলেক্টর সাহেব বললেন যে মানে এটা উনি ডাইরেক্টলি কিভাবে মিডিয়াতে বলতে পারেন I don't know, but Bangladesh ক্রিকেটে কিন্তু একসময় আপনার রাজ্জাক, সাকিব, রফিক তিনটা লেফট একসাথে খেলেছে, আপনার প্রয়োজন যদি পড়ে why not. আর মোসাদ্দেক তো এরকম হেলাফেলা করা প্লেয়ারও না, ডোমেস্টিক ক্রিকেট is performer না, তা আপনাকে তো সেটাও চিন্তা করতে হবে। আপনি একটা ছেলেকে নাই নিতে পারেন, that's nothing wrong, এটা আমি বলি যেটা কোনো ব্যাপার না। আপনি কিন্তু আপনার হয়তো বা ব্রিফিংটা আরো আমার মনে হয় স্ট্রাকচারাল ব্রিফিং হলে বেটার হয়, যে একটা ছেলেকে তো আপনি ওইভাবে হার্ড করে কথা বলতে পারেন না। মোসাদ্দেক নিশ্চয়ই ক্রিকেট খেলে to play for national team, যে কোনো ছেলেই যখন ক্রিকেট খেলে তার স্বপ্নটাই থাকে যে আমি জাতীয় দলের জন্য খেলবো। সুতরাং আপনি একটা ছেলেকে নিয়ে পাবলিক এরকম একটা কমেন্ট করবেন, যদিও উনি পরে হয়তো সরি বলেছিলেন ওকে বা whatever, but it doesn't means everything না। এটা মানে কি আপনি তো পাবলিকলি তাকে অনেক একটা ছেলেকে ইয়ে ন্যাশনাল প্লেয়ারকে আপনি ছোট করেছেন না, and being a former national captain. So সুতরাং এখানে তো মানে জিনিসটা হচ্ছে যে একটু তো খারাপ লেগেছে জিনিসটা, কাকে নিবেন কাকে নিবেন না, you have every rights on it, but একটা ছেলেকে কষ্ট দেওয়াটা বা তাকে এইভাবে পাবলিকলি করাটা আমার মনে হয় না it's not very nice.